আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে এই পোস্টারটি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ডিজাইন করবেন। প্রথমে এই ভিডিও থেকে ছয় সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে নেবেন। দেন ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্ট চেক করলে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে রেডিমেড পিএলপি ফাইলটি ডাউনলোড করে নেবেন পাসওয়ার্ডের মাধ্যমে। আপনি যদি একটু ভিডিও স্কিপ করেন তাহলে পাসওয়ার্ড মিস করে যাবেন, আর মিস করলে ফাইলটি ডাউনলোড করতে পারবেন না। তারপর প্রয়োজন হবে আপনার পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন, এটি প্লে স্টোরে অ্যাভেলেবল রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রোভাইড করা আছে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। তো ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেলে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন ওপেন করবেন। আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কর্নারে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা অপশন পেয়ে যাবেন, ওপেন ডট পিএলপি ফাইলে এখানে ক্লিক করবেন। করার পরে উপরে একটা অপশন পেয়ে যাবেন ডট পিএলপি, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করলে আপনাকে গ্যালারি ডাউনলোড ফোল্ডারে নিয়ে যাবে। এখানে আপনার কাঙ্ক্ষিত ফাইলটি পেয়ে যাবেন, এখান থেকে ইম্পোর্ট করবেন। তো আমার এখানে ইম্পোর্ট করা আছে, আমি এখান থেকে সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কাস্টমাইজ করবেন। দেন ব্যাগে চলে আসবেন, আসার পরে আপনি পোস্টারটি ওপেন হয়ে যাবে। তো এখানে প্রত্যেকটা লেয়ার কিন্তু এখান থেকে আপনি পরিবর্তন করতে পারবেন, প্রত্যেকটা লেয়ারই আপনি এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন। সাপোজ আপনি এই মসজিদের নামটা এখান থেকে পরিবর্তন করবেন, তো এটি পরিবর্তন করতে হলে লেয়ার অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পরে ওই লেয়ারটা কোথায় আছে সেটা আপনাকে এখানে খুঁজে বের করতে হবে। তো আপনি এখান থেকে খুঁজে বের করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এই লেয়ারটা, এটা আপনি এই তালা চিহ্নের উপর ক্লিক করে আনলক করে নেবেন। দেন এখান থেকে এই নামের উপর ডাবল ট্যাপ করলে এডিট অপশন চলে আসবে। এইখানে আপনি যে মসজিদের নাম দিতে চান সেটা এখানে টাইপ করে লিখে দিয়ে ওকে বাটনে ক্লিক করে দিবেন। তো একই প্রসেসে আপনি বাকি লেয়ারগুলো পরিবর্তন করে নেবেন। তো পরিবর্তন করা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনি সেভ আইকনে ক্লিক করবেন। সেভ আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে তিনটি অপশন পেয়ে যাবেন। তো আমি এই সেভ এজ ইমেজে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি যদি এটা প্রিন্ট আউট করতে চান তাহলে এখান থেকে জেপিজির জায়গায় পিএনজি সিলেক্ট করতে হবে। তো পিএনজি সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে আপনি এই সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন, তাহলে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।